হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখেছিলে জামাই ষষ্ঠীর ব্লগে যে আমরা ইন্ডিয়া এসেছি কিছুদিনের জন্য হঠাৎ করে। তো এখানে এসে বর্ধমানে একদিন সন্ধ্যেবেলা বেড়াতে বেরিয়েছিলাম সবাই মিলে। এই আমার বন্ধু সুচিস্মিতা, তার সাথে আছে আমার বোন, আর পেছনে স্কুটিতে আছে সাগর আর ওর আরেক বোন। তো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম বর্ধমানে যে কঙ্কালেশ্বরী
এই যে না না,
ও ইচ্ছা করে তুমি দিয়ে কি স্কুটি নিয়ে পিছন পিছন আসো।
কালীবাড়ি আছে সেখানে। খুব সুন্দর একটা কালীবাড়ি, আর ওইদিকে বসার জায়গা আছে।
হাই।
এই যে এটা হচ্ছে সাগরের বোন, কাকার মেয়ে।
হ্যাঁ,
এই যে এটা কালীবাড়ি। তো মায়ের দর্শন করে আমরা ওইদিকে গেলাম, আর সাথেই দেখতে পেলাম একটা ফুচকার গাড়ি। অমনি দাঁড়িয়ে পড়লাম সবাই মিলে ফুচকা খেতে।
এটা হচ্ছে ছোট মাইক্রো কাপে চা,
এখানে চা খাওয়া হচ্ছে। কি খাচ্ছ?
মাইক্রো কাপে চা।
কি চা?
এটা হচ্ছে লেবু চা,
আমাদের খাওয়া গেছে।
বিট লবণ লেবু দিয়ে একদম লাল চা।
ভালো খেতে চাটা, খুব সুন্দর ছিল। এই চা বানানো হচ্ছে, চপ, ঝালমুড়ি আর কি কি আছে জানি না।
আর স্নেহা খাবে ডিমের চপ।
তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে আমরা ভেতরটায় গেলাম। ছোট আর তার সাথে বসার জায়গা, আর এই মাঝখানে যে জায়গাটা দেখছো ওখানে আরতি হয় রোজ। আর এই দেখো কত মাছ, সবাই খাবার দিচ্ছে মাছকে, কত মাছ।
ফিশ ফুড কোথায় পাচ্ছেন? না না, এটা ফিশ ফুড কিনতে পাওয়া যাচ্ছে নিশ্চয়ই কোথাও। কোথায় গেল?
তো সাগর মাছের খাবার কিনে এনেছে, তাই সবাই মিলে মাছকে খাবার দিচ্ছি। বেশ মজা লাগছিল, মাছগুলো আরো কাছে চলে আসছিল।
এইদিকে একটু হালকা ঘুরে দেখো, দাও। জলে ফেলবে সবাই খাবারগুলো।
মাছকে খাবার খাওয়াতে খাওয়াতে আমাদের দেরিও হয়ে যায়, অমনি বন্ধ হয়ে যায় এই পার্কটা। তো আমরা অমনি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তারপরে আমরা বাড়ির সবাই মিলে রাতে ডিনারে একটা রেস্টুরেন্টে খেতে যাই সবাই মিলে। এই যে মা, বাবা, বোন, দাদা সবাই আছে। তো বাড়ি যেতে যেতে আমাদের অনেকটাই লেট হয়ে যায়। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। And tata!